Friends Agro Feed খামারিদের আস্থা ও ভালোবাসার এক সুপ্রতিষ্ঠিত নাম। Friends agro feed শুধু একটি খাবারই নয়, এটি খামারি ভাইদের বিশ্বাসের এক অমূল ভিত্তি। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের 30+ আইটেমের সমন্বয়ে প্রস্তুতকৃত পুষ্টিগুণ সম্পন্ন একটি গোখাদ্যের সাথে, যেটি আপনার গবাদি পশুর সুস্বাস্থ্য, দুধ বৃদ্ধি এবং মাংস বৃদ্ধিতে অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করবে। গরুর সুস্বাস্থ্যই লাভজনক খামারের মূল চাবিকাঠি, আর তা সম্ভব ভালো খাবারে। আমাদের এই খাবারে আছে প্রাকৃতিক উপাদানের নিখুঁত সমন্বয়, যা গরুর জন্য একদম উপযুক্ত। দুধের পরিমাণ বৃদ্ধি ও মান দুটোই বাড়ায়। এটি নিশ্চিত ফলদায়ী খাদ্য। ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের এই খামারে খামারি ভাইদের আস্থা 100%। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই খাবারটি চলে যাচ্ছে নবাবগঞ্জের মোয়াজ্জেম অ্যাগ্রো ফার্মে। Moazzem agro farm, Nawabganj, Dhaka. আমাদের এই সম্মানিত ভাই, যিনি একজন বড় খামারি, তিনি কিন্তু আমাদের এই খাবারটি ব্যবহার করে থাকেন এবং তার গবাদি পশুর যত্নে ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের গোখাদ্য আস্থার সহিত ব্যবহার করে থাকেন। দেশের প্রত্যন্ত অঞ্চলে ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের খাবার চলে যাচ্ছে প্রতিনিয়ত। তার ধারাবাহিকতায় আমাদের বাংলাদেশের সারা বাংলাদেশব্যাপী বেশ কিছু জায়গায় আমরা ডিলার নিয়োগ দিয়েছি এবং ডিলার নিয়োগ কিন্তু অব্যাহত রয়েছে। যে সকল ভাইরা ডিলার নিয়ে ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের সাথে কাজ করতে ইচ্ছুক, তারা কিন্তু আমাদের ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের সাথে যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 01711674285। এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটোই আছে। যে কোনো খামারি ভাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে ডিলারশিপ নিয়ে কথা বলতে পারেন, খাবার নিয়ে কথা বলতে পারেন এবং তাদের যত্নের পশুদেরকে আরও যত্নের সাথে রাখার জন্য ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের এই 30 আইটেম মিশ্রিত প্রোটিন সমৃদ্ধ খাবারটির সাথে পরিচিত হতে পারেন এবং খাবারটি অর্ডার করতে পারেন। Friends Agro Feed ভালোবাসা এবং বিশ্বাস ও আস্থায় একটি শক্তিশালী ভিত্তি। Friends Agro Feed খামারি ভাইদের পাশে থাকবে সব সময়। খামারি ভাইদের দোয়া, শুভকামনা ও ভালোবাসায় সিক্ত Friends Agro Feed রেডিমিক্স খাবারের একটি বিশ্বস্ত নাম। গবাদি পশুর সুস্বাস্থ্য রক্ষায় একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান friends agro feed. Friends অ্যাগ্রোফিডের ঠিকানা হচ্ছে জগাতলা বাজার, ভাঙ্গুড়া, পাবনা। আপনারা যে সকল ভাইয়েরা ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের সাথে সরাসরি যোগাযোগ করতে চান, তারা কিন্তু এই ঠিকানায় ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের মূল্যবান গবাদি পশুর খাবারটি সংগ্রহ করতে পারেন। অত্যন্ত যত্নের সাথে friends agro feed গবাদি পশুর এই খাদ্যটি প্রস্তুত করে থাকে। ধন্যবাদ সবাইকে।